হ্যাঁ, এটা আমার জন্য পরম সৌভাগ্যের হবে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জত উচ্চ মাকামে পৌঁছানোর জন্য যদি তাতে আমার মতন গুনাহগারের হাত একটু পড়ে যায়, সামান্য ধুলো যদি তাতে পড়ে যায়, তাহলে আমি ধন্য, এতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধন্য না। আমি ধন্য যে হুজুরের ইজ্জত, শওকত এবং তার মানকে বাড়াবার জন্য আমার মতন অদম গুনাহগারের একটা সামান্য হলেও ভূমিকা ছিল। আজকে দেখেছেন, যারা সোশ্যাল মিডিয়া দেখেছেন তারা জানে মুম্বাই থেকে নিয়ে কোথা থেকে নিয়ে আপনার পুরো মুম্বাই পর্যন্ত এক বিরাট কয়েক লক্ষ র্যালি বার করে যারা আশিকানে রসুলের দাবি নিয়ে বার হয়েছিল, যখন রামগিরির মতন একজন সন্ন্যাস সে কিনা মন্তব্য করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কটূক্তিমূলক, সেখানে কয়েক লক্ষ মুসলমান বার হয়ে শুধু দেখিয়ে দিল একটা এলাকা থেকে যেখানে 5 লক্ষর উপরে রিপোর্টারদের রিপোর্ট অনুযায়ী 5 লক্ষ মুসলমান পুরো রোডকে অবরুদ্ধ করে দিয়ে সেই রামগিরির কাছে ঘেরাও করতে চলেছে যে অবিলম্বে একে অ্যারেস্ট করার দরকার। কিন্তু এ কুলাঙ্গার সরকার এমন জায়গায় দাঁড়িয়ে আছে, ইতিপূর্বে নুপুর শর্মার বিরুদ্ধেও আমরা পুরো ভারতবর্ষব্যাপী আন্দোলন করেছিলাম, আজকেরও রামগিরিকে নিয়ে পুরো ভারতবর্ষে বিভিন্ন রকমের স্থানে, বিশেষ করে মুম্বাইয়ে এত বড় আন্দোলন হওয়ার পরেও এ কুলাঙ্গার সরকার এখনো পর্যন্ত তামাশা দেখছে। এবং আজকের বিবৃতি রামগিরি নিজে বলছে, আমার জবান আছে, আমি আমার চিন্তা ভাবনায় মুহাম্মদকে কটূক্তি করেছি, এতে যদি কারুর অমত থেকে থাকে সে কোর্টে যাক, কোর্টে গিয়ে আমার বিরুদ্ধে অবজেকশন করুক, আমার বিরুদ্ধে নালিশ জানাক, আমার বিরুদ্ধে এফআইআর করুক, কোর্ট যেটা বিচার করবে সেটা বিচার করবে। এই দুঃসাহস তারা কোথা থেকে পেল? ইতিপূর্বেও বিভিন্ন রকমের কুলাঙ্গাররা একটার পর একটা মন্তব্য করে গেছে, কোর্ট সববারই তাদের ক্লিন চিট দিয়ে গেছে, তারা তো নির্দোষ প্রমাণিত হয়ে গেছে। তারা দেখলো যে ইতিপূর্বেও যেমন মুহাম্মাদের বিরুদ্ধে গুস্তাখ তথা মুহাম্মাদের বিরুদ্ধে উচ্চ আঙুলে কথা বলার কারণে যেমন ভারতবর্ষের আইন আমাকে পেরেশান করতে পারেনি, আমাকে পাকড়ে ধরতে পারেনি, আমার মুখে লাগাম দিতে পারেনি, আজকের আমিও যদি বলি মাঝখানে আমাকে ভারতবর্ষের আইন কোন রকমের আটক আমাকে দিতে পারবে না, মাঝখানে আমি নিজেকে প্রসিদ্ধের উচ্চ মর্যাদায় নিয়ে চলে যেতে পারবো। কিন্তু না, আজকের এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরাও বায়ানটা, আমাদের এই বক্তব্যটাও পৌঁছে দিই তাদের।
প্রথমত আমি আগেই বললাম যে এসবের পিছনে আমাদের অকপটে দায়, কিন্তু আমার দায় মানে এই নাই যে আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি দিনের পর দিন করেই যাবেন। আর আমরা মুসলমানরা, আমার মধ্যে সামান্যটুকু ঈমান যদি থাকে আর আমি মুহাম্মদের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই কটূক্তিকে বিনয় চিত্তে মেনে নেব, এটা কোনো মুসলমানের দ্বারা সম্ভব না। কেন? মুসলমানরা ওই নীতিতে বিশ্বাসী যে নীতিটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। হে বিশ্বের মানুষেরা, তোমরা কখনো পূর্ণাঙ্গ ঈমানদার হতে পারবে না যতক্ষণ আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার কাছে তোমার সন্তান, তোমার বাপ মা, আত্মীয় স্বজন, বিবি, বান, বান্ধব থেকে শুরু করে পুরো বিশ্বের সমস্ত মানুষের থেকে আমি মুহাম্মদ তোমার কাছে প্রিয় না হব ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার না। আমরা যারা মুসলমান প্রত্যেকের নিজের বিবি, বাল, বাচ্চা ইত্যাদির থেকে অন্তরে যদি মহাব্বতের প্রশ্ন আসে, সেক্ষেত্রে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত প্রত্যেকটা ইমানদারের অন্তরে যদি যাররা পরিমাণ ঈমান থাকে তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের জানের থেকে বেশি ভালোবাসে। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে আমি যে তাদের বিরুদ্ধে কোন রকমের কটূক্তি বা তারা যে দিনের পর দিন একটার পর একটা কটূক্তি করে যাচ্ছে, আমরা আজকের এই মঞ্চ থেকে দাঁড়িয়ে তাদের বিরুদ্ধে শুধু এতটুকুই বলবো, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কটূক্তি করছেন তো আপনি কটূক্তি করে কি করতে চাইছেন? মুহাম্মদকে খাটো করবেন, মুহাম্মদকে নিচু করবেন? আরে আপনি তো আজকের 1400 বছর পরে এসেছেন। 1400 বছরের সময় যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নিজে উপস্থিত ছিলেন, তখনও আবু লাহাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুস্তাখ হয়েছিল, তার বিরুদ্ধে কটূক্তি করেছিল, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত অবতীর্ণ করে বলেছিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এই আয়াত অবতীর্ণ হয় আবু লাহাব যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কটূক্তি করে, গুস্তাখ করে, তার বিরুদ্ধে যখন অপবাদ দেয়, বিভিন্ন রকমের অসভ্য আচরণ করে, সেই অসভ্য আচরণে আল্লাহ সূরা আবু লাহাব অবতীর্ণ করে আল্লাহ তাকে তার ব্যাকওয়ার্ডে বিপদের আযাবের সংকেত এবং সুসংবাদ দুঃসংবাদ তার জন্য দেয়। বলে যে মুহাম্মাদের জন্য তুমি বদদুয়া দাও, কিন্তু আমি আল্লাহ নিজে বললাম মুহাম্মাদের কিচ্ছু হবে না, এই বদদুয়াটা তোমার গায়ে লাগলো, ফল কি হলো? কয়েক বছর যেতে না যেতে তার বিবি বাল বাচ্চারা আবু লাহাবকে অত্যন্ত ভালোবাসতো, কিন্তু আল্লাহ তার শরীরের মধ্যে এমন আযাব দিল যার কারণে দুর্গন্ধ ছোটাই তার বাড়ির খাদেম পর্যন্ত তার হাতে একটা গ্লাস পানিও দিয়ে আসতো না। অবশেষে বস্তায় করে তাকে তুলে নিয়ে রাস্তায় ফুটের উপরে ফেলে দিকে আসলো। 3 দিন সেখানে থাকতে থাকতে অবশেষে তার মৃত্যু হলো। ওখানেই তাকে এক জায়গায় কবরের মধ্যে জায়গা গর্ত করে পুঁতে দেওয়া হলো, কিন্তু তার কবরও জোটেনি। গুস্তাখে রসুলকে ইতিপূর্বে আল্লাহ রাব্বুল আলামিন ছাড়েনি, আসবিল ওয়াইনকে ছাড়েনি, উতবা ইবনে রবিয়াকে ছাড়েনি, উতবা ইবনে সাইবাকে ছাড়েনি, এমনি করে ওয়ালিদ বিন মুগিরাকে ছাড়েনি। আর ইতিপূর্বে জার্মানওয়ালারা, ফ্রান্সওয়ালারা বিভিন্ন দেশ একটার পর একটা কটূক্তি করেই গেছে, কিন্তু আল্লাহর কসম দিয়ে, আল্লাহর সত্তার কসম দিয়ে বলছি, ইতিপূর্বে যারাই কিনা মুহাম্মাদের বিরুদ্ধে একটার পর একটা কালিমা লিপ্ত করার চেষ্টা করেছে, একটার পর একটা সবাই মিটে গেছে, কিন্তু আজও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে চুল পরিমাণ কোন রকমের ধাপ্পা কেউ আনতে পারেনি। এটা চ্যালেঞ্জ, এটাই আমাদের গর্ব। कुछ तो बातें मोहम्मद में है। हजारों ने कोशिश कर रहा, लाखों ने कोशिश कर रहा, पूरी दुनिया कोशिश कर रहे हैं मोहम्मद को मिटाने के, मोहम्मद के इस्लाम को मिटाने को, मोहम्मद की शरीयत को मिटाने को, लेकिन नहीं। जोर लगाओ। इससे पहले फिराउन ने भी जोर लगाया था, नमरूद ने भी लगाया था, शद्दाद ने भी लगाया था, कारून ने लगाया था, बख्ते नसर ने लगाया, कौन कौन आया और गया, सबों को अल्लाह ने दुनिया में मिटा दिया, कोई नबियों को नहीं बिगाड़ सका। और आज रामगिरी हो, नाजिया इलाही खान हो, या एक और जो भी नुपुर शर्मा हो, या जो भी गुस्ताख रसूल पूरी दुनिया में आज के जमाने में मौजूद है, तुम जितना कुछ कहने का कह लो, एक दिन आएगा कि तुम खुद मिट जाओगे, लेकिन मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम का नाम लेने वाला क़यामत तक बाकी रहेगा। लगाओ जोर, क्योंकि मोहम्मद के नाम लेने के लिए तुम जैसे भेड़ू हजारों ने बदनाम करने की कोशिश की, और तुम जैसे नालायकों ने अगर किसी ने नाम करने की कोशिश की, अल्लाह इन सब के मोहताज नहीं है। मोहम्मद को ऊंचे मकाम देने के लिए अल्लाह ही खुद काफी है। আমি আগেই বললাম, এই কন্ডিশনের জন্য আমরাও দায়ী। আজকের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে তাদের এই রাগের বা এই সমস্ত কটূক্তিমূলক ও আরো একটা উদ্দেশ্য হলো, যেমন তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেটাতে চাইলেও আমি তাদের উদ্দেশ্যে একটা মেসেজ এখান থেকে দিলাম যে আপনি হাজারো চেষ্টা করুন, তারপরেও কিচ্ছু করতে পারবেন না। কিন্তু বক্তব্য হলো, এরা বারে বারে এই অ্যাটাকটা করেও বা কেন?
কেন করে? আসলে এদের যত না দুশ্মনী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে, তার থেকে বেশি দুশ্মনী হলো ইসলাম থেকে।